প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানা দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা রাজবাড়ি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা শহর পর্যটক কেন্দ্র, সুন্দর একটি জায়গা কুমিল্লা রাজবাড়ি ক্যান্টনমেন্টের সাথে। আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই কমেন্টে জানা দিবা কেমন লাগলো এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই কমেন্টে জানা দিবা কেমন লাগলো। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। পর্যটক কেন্দ্র, সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ, যেদিকে তাকাবে এদিকে সুন্দর, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা কয়েকটা পর্ব হবে, অবশ্যই সবগুলো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। আমাদের কুমিল্লা কোটবাড়ি, রাজার বাড়ি, রাজার বাড়ি অনেক সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর একটি রাজা ছিল মনে হয়। বাড়িটা বিশাল বড় একটি বাড়ি। অবশ্যই পুরা বাড়ি ঘুরতে অনেক সময়ের ব্যাপার, তারপরেও তোমাদেরকে সবগুলো ভিডিও, সবগুলো জায়গা ঘুরে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গায় নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রিয় বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। যে যেখান থেকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে সুন্দর একটি জায়গা। আমাদের কুমিল্লা কোটবাড়ি, রাজার বাড়ি, রাজা নেই, রাজার বাড়ি আছে। দেখতে পাচ্ছ, অনেক পুরানো একটা বাড়ি, বয়স কত হবে আমি জানি না। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।